আমাদের কিশোরগঞ্জ হোসেনপুরের ছেলেরাও নেই পিছিয়ে। ছাত্র সমাজরা লেগে গেছে আবার তারা রাস্তা পরিষ্কার এবং যানজট মুক্ত করার জন্য। দেখেন, ছাত্রদের উদ্যোগে এই জায়গাটা আজকে একদম পরিষ্কার। এই জায়গাটায় প্রত্যেক বাজারের দিনই অটোর কারণে মানুষ ঠিকঠাকভাবে চলাফেরাই করতে পারতো না। আর ছাত্রদের উদ্যোগে, ছাত্র ভাইদের উদ্যোগে আজকে এই জায়গাটা একদম পরিষ্কার আছে, মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেছে। ধন্যবাদ জানাই ড্রাইভার ভাইদেরকেও, তারাও ট্রাফিক নিয়ম মেনে রাস্তায় গাড়ি চালাচ্ছে। ছাত্রদের সাথে সাহায্য করতেছে ফায়ার সার্ভিস বাহিনী, তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা যারা হোসেনপুর বসবাস করি এবং প্রায় আসা যাওয়া করি, তারা অবশ্যই এই চৌরাস্তার মোড়টা দেখলে অবাক হবেন যে এই চৌরাস্তায় একদম জ্যাম মুক্ত ছাত্রদের উদ্যোগে। ছাত্র ভাইদের আরেকটি দল লেগে গেছে পৌরসভার ট্রাক নিয়ে ময়লা ফেলানোর। তারা ময়লা পরিষ্কার করতেছে, রাস্তার সাইডের ময়লা আবর্জনা, ড্রেনে ময়লা জমে থাকা এগুলো সব পরিষ্কার করতেছে। তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে লেগে গেছে। এই দৃশ্যটি হোসেনপুর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। ছাত্র ভাইদের উদ্যোগে আজকে রাস্তা অনেকটাই জ্যাম মুক্ত। চালায় যাও, চালায় যাও যুদ্ধ। এই রাস্তার দৃশ্যটি হোসেনপুর ফলপট্টির সামনে। এক কথায় মিষ্টিপট্টি চৌরাস্তার মোড় থেকে হসপিটাল মোড় পর্যন্ত এই রাস্তা পুরোটাই বাজারের দিন গাড়ির জ্যামে মানুষ ভোগান্তি থাকে, কিন্তু আজকে ছাত্র ভাইদের উদ্যোগে রাস্তা একদম পরিষ্কার। ছেলেদের পাশাপাশি মেয়েরাও সাহায্য করতেছে। ধন্যবাদ জানাই বোনদেরকেও। হসপিটাল মোড়ের অবস্থা দেখেন, একদম পরিষ্কার, গাড়ি বলতেই নাই, কারণ ছাত্র ভাইয়েরা এখানে কোনো গাড়ি দাঁড়াতে দিচ্ছে না। তারা সংখ্যায় কম থাকায় এই কাজটা করা খুব কঠিন হয়ে যাচ্ছে। যদি কোনো ভাই বোনেরা কাজ করতে চান তবে তাহলে অবশ্যই তাদেরকে সাহায্য করবেন। হসপিটাল মোড়েও ফায়ার সার্ভিস বাহিনীর সদস্য আছে। ধন্যবাদ জানাই আপনাদেরকে অনেক।